আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি সবসময়, এই কামনাই করি। তো আপনাদের মাঝে চলে এলাম আরও একটি নতুন প্রমোট ভিডিও নিয়ে। তো যার চ্যানেলটা প্রমোট করব সে হলো এই যে বর্ষা কুকিং লাইফস্টাইল। তো এই আপুটা আমারে সরাসরি বলে নাই, এমনি বলছে যে চ্যানেলটা প্রমোট করে দেওয়ার জন্য। তো উনি আমার তো অনেক সিনিয়র, তারপর ওনার চ্যানেলটা আমি প্রমোট করে দিতেছি, কারণ যেহেতু বলছি আমি ইউটিউবে চ্যানেল প্রমোট করব, এই কারণে আমি সবার চ্যানেল প্রমোট করে দেবো। যারা আমারে নক করবেন একটা মেসেজ দিয়ে বলবেন যে ভাই চ্যানেলটা প্রমোট করে দেন। তো এই আপুটাকে আমি ফুল সাপোর্ট করি, তো এই আপুটা যেন আগায় যাইতে পারে, তো যতটুক সামর্থ্য আছে আমি অতটুকুই সাপোর্ট করব। তো এই আপুটা যতদিন ইউটিউব জগতে আছে অতদিন আমি সাপোর্ট করব, আর কেউ সাপোর্ট করুক আর না করুক। তো আমার যত অডিয়েন্স আছেন, এমনকি আমার যত সাবস্ক্রাইবার আছেন, আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমারে অনেক ভালোভাবে সাপোর্ট করতেছেন, তো আরেকটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারবো। তো যেভাবে আছেন এভাবেই সাপোর্ট করতে থাকেন, আরও সাপোর্ট করেন, আপনাদের জন্য আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো। তো এই দেখেন এই আপু এমনি ফ্যামিলি ব্লগ করে, পাশাপাশি আপনার এই যে শর্ট ভিডিওগুলো আছে আছে অসাধারণ অসাধারণ ভিডিও বানায়, দেখেন অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়। তো সবাই ওনার চ্যানেলটা একটু দেখে আসবেন, আর ওনার যারা ফ্রেন্ড আছেন তো আসেনি, আর যারা নাই প্লিজ ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনার পাশে থাকবেন। তো আমার যত অডিয়েন্স আছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট, তো সবাই সবার পাশে থাকবেন সব সময়, যে লাইভ করে, দৈনিক লাইভ করে, প্রতিদিনই লাইভ করে। তো কমিউনিটি আছে দেখেন এই যে, তো এই আপুটা অনেক ভালোভাবে আমারও সাপোর্ট করে, সবারই সাপোর্ট করে, ঠিক আছে। আপনি যদি ওনার ফ্যামিলিতে জয়েন হন আপনি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট পাইবেন, ভালোভাবে ফুল সাপোর্ট করে আপুটা। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোনো নতুন প্রমোটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।